সো হে গাইস বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হোলির দিন, তো ভিডিওটি লেটে আসলো বলে কিছু মনে করো না, এডিট করতে দেরি হয়ে যাচ্ছে তাই। তো আমরা সকাল সকাল এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে রাজবাড়ি। এখানে রাজবাড়ি হচ্ছে গিয়ে বাজার, আর রাজবাড়িও আছে, যেতে যেতে দেখিয়ে দেবো তোমাদের। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর হোলির দিনটি তোমরা খুব এনজয় করেছো জানি, এবার আমরা কেমন এনজয় করেছি সেটা তোমরা দেখতে থাকো। আর এই যে তোমাদের হিরো দেখতেই পাচ্ছ। আর আমরা বাবার টোটোতে করে যাচ্ছিলাম, আর যেতে যেতে এই প্রথমবার এখানে কীর্তন হচ্ছে এই ক্লাবে, তো যেতে যেতে দেখে নিলাম। এবারে আমরা যেতে যেতে দেখে নেব লবকুশের সমাধি। আমার বাড়ি বারাসাতে, তো আমার ঠাকুমাও মানে এদের কথা জানতো, আমি ঠাকুমার মুখে শুনেছিলাম। আসলে আমার ঠাকুমা আর দাদু ওরাও আগে হাবড়াতেই থাকতো, জয়গাছি বলে একটা জায়গা আছে সেখানে। তো সেখান থেকেই আর কি গল্প শোনা ঠাকুমার মুখে। সকাল সকাল দৃশ্য দেখতে দেখতে আমরা রাজবাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর আশেপাশে দেখলাম যে রঙের দোকান বসেছে, আর সকাল সকালই সব খেলতে বসে গেছে। আর এটা হচ্ছে রাজবাড়ির হচ্ছে গিয়ে পুকুর, একটা পুকুর আছে রানী পুকুর, আর একটা হচ্ছে রাজার পুকুর, দুটো পুকুর। আর পাশেই হচ্ছে নীল মন্দির, দেখতেই পাচ্ছ। আর এই যে হচ্ছে রাজবাড়ি, আর ওই যে যে পুকুরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে গিয়ে রাজার পুকুর, দেখতেই পাচ্ছ। ফাঁকা দিয়ে একটু দেখে নাও তোমরা। ফাইনালি আমরা রাজবাড়ির গেটে এসে পৌঁছেছি, আর এখান থেকে আমরা রং কিনেছি। দেখো রঙের দোকান বসেছে। আমি কিছু কিছু জায়গা দেখিয়েছি, কিছু কিছু জায়গা দেখাতে পারিনি। যাই হোক, এই যে রাজবাড়ির বাজার শুরু এখান থেকে। এখানে সব রকমের মানে আর কি সবজি, মাছ, মাংস সব কিছু আর কি পাওয়া যায় এখানে। এই রাস্তার পাশে একটা পোল আছে, সেই পোলের মাথা অবধি আর কি বাজারটা বসে। তো দেখতেই পাচ্ছ পোল মানে ওই খালের উপর দিয়ে পোলটা গেছে, আর এই খালটা আমাদের বারাসাতের খালের সঙ্গে মিশেছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে আর কি, ড্রেন হয়ে বা খাল হয়ে। তো দেখতেই পাচ্ছ এখান থেকেই হচ্ছে কি শেষ বাজার। ফাইনালি আমরা রঙের দোকানের সামনে এসে রং কিনে নেওয়া হয়ে গেছে। আর বাবা যেখানেই যায় সেখানেই আর কি কুকুরকে বিস্কুট দেয়, এটা আমার খুবই ভালো লাগে। আর সমস্ত কুকুর বাবাকে চেনে। ফাইনালি আমাদের মাংস কেনা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবারে বাড়ির দিকে এগোচ্ছি। বাড়ি যেতে যেতে একটা চায়ের দোকান পড়লো, সেই চায়ের দোকানে আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর এই ছেলেটা সবার গায়ে রং দিচ্ছিলো, তো আমি বারণ করছিলাম যে দিবি না। এই যে চায়ের দোকান, চা আসার পর আমি আর বাবু সবাইকে আবির দিয়েছি। আর আশেপাশেও আবির মাখাতে গেছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। আর তার মধ্যে নগর কীর্তনের সবাই চলে এসেছিলো। তো দেখো নগর কীর্তনের সবাই বেরিয়েছে, তো আমাকেও আবির মাখিয়ে দিয়েছিল অনেক। আমাকে নিয়ে যাওয়ার জন্য অনেকে টানাটানি করছিল, তো আমি যাইনি, আমার কোনো বান্ধবী ছিল না তাই। এই যে ইনি ঠাকুরকে আবির দিতে ঢুকছে, তো দেখো। আর একটু নকশাও করলো।
আর সিঁড়ির উপর দিতে হয়, এক একটা দিয়ে দিতে হয়, তাহলে মিশে যায় না, মিশে গিয়ে ইয়েটা অন্যরকম হয়ে যায়। এই যে ডিজাইন করেছে ইনি।
বাবু বাবাকে আবির দিচ্ছে, তো মাকে দিতে পারিনি কারণ মা রান্না করছিল, তাই পরে দেওয়া হয়েছে।
আবির কারোর পায়ে দেওয়া না, এমনি নমস্কার করবা।
এবারে আমার পালা।
ওমা,
আরে দাও তুমি।
এই হলুদ কালারটা
ও হলুদ কালার দেয়।
আচ্ছা এই একটু করে
তোমার মধ্যে মাথা ফাটা রং আছে।
আর না, আর না হয়।
তো করলাম, তারপর তোমার লাল হয়ে গেল। আগে তোমার তাহলে
এবারে আমাদের বড় বউয়ের পালা। তো একটু ভুল হয়ে গেছিলো ভিডিও করায়, ও বুঝতে পারিনি, মানে দেওর বুঝতে পারিনি ভিডিও করার নিয়মটা, তাই তার আগে আগেই আমাদের মাখামাখি হয়ে গেছিলো, তা ভিডিওটা করা হয়নি, তাই আবার ভিডিওর জন্য আবার মাখামাখি হচ্ছে।
নাম্বার উঠতে থাকবে, নাম্বার পাপড়ি হ্যাপি হোলি পাঠাইছিল।
এই যে মাংস রান্না হচ্ছিল, তো দেখো। এবারে চলো রাস্তার দিকে কে কী করছে দেখে নি একটু।
বসে বসে ভিডিও করছিলাম, তাই কেমন বললো শোনো।
ভিডিও করলে হবে, ফটো তুললে হবে। দাদা বেরিয়েছে গাড়ি নিয়ে।
রং নেই, তোমাদের চিনি না, দিয়ে যাচ্ছি, ছোট করবো না। রাকেশের বই, রাকেশের শালি না, এটা হচ্ছে কে? বিয়ান। রাগ করবো না আজকে, কিন্তু সবাই ফিরে তাই না? এই রাগ করলা? এই রাগ করবো না, রাগ করলে গুলি মেরে দেবো। তোমার গুলি মেরে দেবো।
কি খেয়ে বেরিয়েছে বাংলা নাকি?
ছেলেটা কিছু একটা খেয়ে উল্টো পাল্টা বলছিল, তাই খুব হাসি পাচ্ছিল। আর ওখানটা গিয়ে ছেলেদের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিয়েছিল।
বলছি ছান হয়ে গেছে? আরে জ্বালা রে।
এটা হচ্ছে রাজদীপ। রাজদীপকে বলেছিলাম যে আমার দেওয়ারকে গিয়ে রং মেখিয়ে ভূত করে দিতে, তাই করছে দেখো।
Plan successful.
Plan successful.
ডাক দে, ডাক দে, কাকু কাকু।
আরে দাঁড়াও দাঁড়াও, ওর বাদ দাও, ও ছোট মানুষ, ও বাদ দাও। ও তুমি বাদ দাও তো। আরে বাদ দাও, ও ছোট মানুষ না, একটু এটা ছোট বাচ্চা এখন।
তুমি যাও না কাকু, তুমি যাও। নাতি হয়, নাতি হয়, যাও। নাতি হয়, যাও না তুমি। নাতি তো, যাও না। শুনবে?
পুরো মাখায় দিছি বা, পুরো মাখায় দিছি বা, মুখ পুরো ভালো করে দিছি। মাথার
হুম।
আরে এই মারা করলে হবে না কাকা, কাকা কাকা কাকা, ওইটু। আরে মারা করলে হবে না।
দে না।
একটা দিন, একটা দিন কিচ্ছু হয় না, একটা দিন কিচ্ছু হয় না, একটা দিন কিচ্ছু হয় না, একটা দিন কিচ্ছু হয় না।
আনা ইউরোসদীপ।
বুঝলে মাখা কত মাখা মা মা। হ্যাঁ, ওই দিক ঘুরো, ওই দিক ঘুরো, ওই দিক ঘুরো। হ্যাঁ, এই তো, এই তো।
ধরো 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 ধর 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 ধর।
খেলেছি।
হে গাইস, আজকে হচ্ছে হোলির পরের দিন। তা হোলির পরের দিন কে কি বানাচ্ছে সেটা একটু দেখো। আর এই যে পিছনে যে ধোঁয়াটা হচ্ছে, এটা ভিডিওর জন্য স্পেশাল করে কিনে আনা হয়েছে সেই ধোঁয়া, ঠিক আছে? একটু বড় লোক হচ্ছি, ইউটিউব থেকে টাকা অর্জন করছি, ঠিক আছে? আর দেখো কে কি করছে। এই যে ইনি হচ্ছে টমেটো মাখা করবে বলে টমেটো নিয়ে বসেছে। আর ওই বালতির মধ্যে আছে ধনে পাতা আর লেবু পাতা। একটু দাঁত কেলাচ্ছে।
তাড়াতাড়ি কেলাতেই পারি।
তা টমেটো কাটছে, দেখো ওই টমেটোর মাথা কাটিনি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কেতুল, নট তেঁতুল, কেতুল, কেতুল।
তেঁতুল
এই যে মাখাচ্ছে, কেউ কিন্তু লোভ দেবে না, ঠিক আছে? যে লোভ দেবে তার কি হবে সোনা?
আগা হবে। হুম।
এই যে কেতুল রাখছে,
আর এখানে মা রান্না করছিল।
এবার উনি বলছে এসে তো খাইতেই হবে।
একা বানিয়েছে একাই খাচ্ছে।
এই তো খাও,
এটা নাকি টমেটো মাখা, মনে হচ্ছে বিয়ে বাড়ির টমেটোর চাটনি
খাও, নাও, খা করো।
খাইয়ে দিচ্ছে। লং
না কেন খাইতে কত?
কেমন একটা খেতে, ভালো খেতে। আর এরা কি সব যেন বানাতে চলেছে। এই যে।
এটা বাটি দে না, বাটি নাই, প্লেট প্লেট দে না।
এই তো ব্লগ। সিদ্ধি সিদ্ধি।
আর এইগুলো আমাদের ছানাপোনা।
না, ও ওই ভাইয়ের দোকানের ওখানে যাচ্ছে না, কারণ গেলে নাকি সবাইকে ভাগ দিতে হবে, তাই যাচ্ছে না। তাই এখান থেকে একা খেয়ে তারপরে যাবে।
কি
এরকম হিংসুটিপানা করতে নেই শোনা।
আমি করি
thank you. এবার চলো।
দেরি।
কি অবস্থা তোর?
আর এই যে আমাদের গিলি, ঠিক আছে, ওকে কার মতন দেখতে লাগছে একটু বলো।
আর ওই দিন রাত্রিবেলা আমরা আলু কাবলি মাখা করেছিলাম। মাখামাখি যা হয় বাবুই মাখামাখি করে, কারণ ও মাখামাখিটা সুন্দর করে আর খেতেও খুব টেস্টি হয়। আলু কাবলি মাখানো কমপ্লিট, আর খেতেও খুব দারুণ হয়েছিল।